আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আস এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছ বোনের সম্পদ নষ্ট করছ চাচারে সম্পত্তি দাও নাই এই এই জন্য এই দুনিয়ার জন্য নেও এখন না এখন যা লাগে নেও এইভাবে প্রত্যেক নাফরমান পাপিকে হে হারামখোর করে দিগা এখান টাকা যা লাগে নে নে এখান থেকে টাকা নেই কি পরিমাণ টাকা দরকার ছিল নে এইভাবে রসুল্লাহ সাল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা তখন কথা কথা এডিজন বলবে বলবে করবে মানুষ কি এটা নাই লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারই তো ডাকতেছে তো তারা কি বলবে অকলান ইনসানু মালাহা আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা মালাহা এটা কি হলো আরে এইটা কি কারবা এগুলো কথা বলে কেমনে এগুলো কি কয় এরা আমারে চিনলো কেমনে আমি যে সিটার আমি বাটফারে চিন্না লাগলো ইন্নার একটা শু পুরা দরা অনবিচার আসার কিছুই শুরু হয়েছে না এখনই বেজ্যুতি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা লাহা কি হলো জমিনে কি হলো এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন ইয়াউমাইদিন তুহadisu আখবারহা আল্লাহ তালা বলেন বান্দা হে কি দেখছ হবে এই মাত্র দেখলা স্বর্ণরূপ টাকা পয়সা কথা বলে এখনে না দেখবা আসল খেলাটা ইয়াউমাইদিন তুহadisu আখবারহা আল্লাহ বলেন এখন দেখবা সরাসরি এই হাসরের মাঠে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ কিংবা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহর অসম জমিন সবটা এখন তোমার সামনে বলে দিব তোহাদিস রব্বুল আলমিন বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীও অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের তাহার বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে সারা রাত যুবক কুলঙ্গ ছবি দেখেছ আল্লাহর কসম সেটাও বলবে যে যুবক মালিকের সিজদা দিয়েছে সেটাও বলবি তাহাজ্জুদও শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ পড়েছে এটাও বলবি সবকিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরূপ কিভাবে কথা বলে আল্লাহ বলেন বিআননা রব্বাকা আওহালাহা আল্লাহ তাআলা আদেশ করেছেন বলি কথা বলে আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা কায়नात গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে ও শহীদ আলাইহিম সামউহু ওয়া আবসারুহুম ওয়া বিমা কানু ইয়ামালুন আল্লাহ বলে হাসরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া দুহুম তোমার সারা দেহের চামড়া আসরের ময়দানে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ড বলে দিবে চামড়াগুলো বলবে চামড়া মানুষের সাহওয়াত চামড়াতে এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে দিবে মানুষের সাহবাদ চামড়ায় কথা বুঝছেন কি হ্যাঁ চরমেশ চামড়ার মধ্যে কামনা বাসনা যৌন চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হসপিটালে যত ডাক্তার চর্ম রোগের ডাক্তার তত লোক যৌন রোগেরও ডাক্তার হ্যাঁ হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এটা এটা একই বিষয় একই সাপটা চামড়া মানে আল্লাহ তালা বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার বেহায় আপনার অসভ্যতা করতেছিলেন হ্যাঁ আল্লাহ তালা আমি যেটুকু আইসা মাত্র শুনলাম আল্লাহ তালা হাসরের ময়দানে এক কদম পাও বাড়াইতে দিবেন জিন্দিগির প্রতি ইঞ্চির হিসাব হি ফিমা আফনা পুরা হায়াত বান্দা কোথায় ব্যয় করেছো বলো আমাকে আমার দেওয়া হায়াত ও আন সাবাবিহি ফিমা আবলাহু শুধু যৌবনটা কোথায় ব্যয় করেছো সেটা আমাকে আলাদা বলো ও আন মালিহি মিন আইনা ইক্তাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু প্রতিটি টাকার ব্যাপারে হিসাব দাও দুইটা এক টাকাটা কামাই করছো কেমনে ব্যয় করেছো কোথায় ওয়া মাদা আমিলা ফিমা আলিমা যা যা শিখেছিলা জেনেছিলে শুনেছিলে তা কি পরিমাণ আমল করেছ সেটা বল সেটা বল এই জন্য এই বিষয়গুলো জরুরি বল সাল্লাম বলেন এগুলো উত্তর না দিয়ে কোনো মানব সন্তান হাসরের ময়দানে এক কদম সামনে যাইতে পারবে এক কদম সামনে যাইতে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন ফওয়ার অফ বি কালানস আলহ আম্মা আমালুন আল্লাহ তালা বলেন আমার কসম মানে আল্লাহর কসম আল্লাহ নিজের কসম করে বললেন আমি অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করব অবশ্যই অবশ্যই সকলকে আজমাইন সকলকেই আমি আল্লাহ জিজ্ঞেস করব আম্মা কানু আমালুন দুনিয়ার হায়াতে যা তোমরা করেছি এই জন্য আল্লাহ তাআলা আড়াল হওয়ার কোনো সুযোগ নেই হিসাবের বাইরে আমরা কেউ না আল্লাহ বলেন বলেন সুম্মা ইদিন আল্লাহ বাবা তালা লাতুস বলেন্লাহ বলেনা কথা বলো কেন আল্লাহ তালা বলেন আমার দেয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আমি তোমাদেরকে জিজ্ঞেস করি প্রতিটা হাদিসের মধ্যে আছে আল্লাহ জিজ্ঞেস করবেন নবী বলেছেন আল্লাহ জিজ্ঞেস করবেন নসিহ বান্দা আমি মোট তোমার সুস্থ রাখি সেইটুকু শুকর কি আদায় করেছে বল অনুর কামিনাল মা আমি কি তোমাকে প্রতিবার কৃষ্ণার্থ অবস্থায় পানি পান করিয়ে তোমার তৃষ্ণা নিবারণ করি নাই যতবার পানি পান করছো তো এরপরে আমার কি শুকুর আদায় করছে মুসলমান তো আলহামদুলিল্লাহ জানে পানি পান করে একবার আলহামদুলিল্লাহ তাইলে এই জন্য বললাম আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের হায়াত ইয়াহার ওই কথার থেকে আমি বললাম আমাদেরকে উত্তর দিতে হবে ওয়াকিফু হুম ইন্দা হুম মাস আল্লাহ তালা বলেন হাসরের ময়দানে ফেরেস্তাদেরকে বলবেন আমার বান্দাদেরকে দাঁড় করাও তাদেরকে এখন জিজ্ঞেস করা হবে একজন একজন একজনকে অকুল্লুহম আতিহমি ফারদান আল্লাহ বলেন সকলকে আমি আল্লাহর সামনে আসতে হবে একজন একজন ফারদান অর্থ ওয়াহেদান একজন একজন আমার সামনে এসে আমার সামনে তুমি একাকী উত্তর দিবে কোনো দুভাষী থাকবে না একাকী উত্তর দেব এজন্য বাফ আমার এটা জরুরি বিষয় আমাদের জন্য জরুরি বিষয় আমরা যেন আমাদের জিন্দিগির কদর করি ছেলেরা তোমাদের কেও বলি ভাই হায়াত এই শুধু শুধু কাটাই আমাদের কোনো ফায়দা নেই বুট খাইতে খাইতে নষ্ট করে দিলা জীবন সামান্য মোবাইলের জন্য জীবন একটা মোবাইলের আর কতই দাম বারো চোদ্দ আঠারো হাজার টাকা পে এই সামান্য টাকার একটা মোবাইল এর জন্য এত সুন্দর হায়াত শেষ করে দাও এটা ঠিক না বন্ধুদের আড্ডায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা জীবন শেষ করে দিলেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য চলেন প্রতিটা মাহফিলের বয়ান মনোযোগ দিয়ে শুনলাম জুমান নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনলাম যখনই ওলামায় কেরাম কথা বলে মনোযোগ দিয়ে শুনলে ধীরে ধীরে পরিবর্তন হয় মানুষ একদিনে বদলায় না এটা আমরাও জানি একদিনে কোনো জোনায়ত বাগদাদি হয়ে যাবেন একদিনে কোনো আব্দুল কাদের জিলানি হয়ে যাবেন ওনারা নিজেরাও একদিনে হয় নাই তা আপনি হবেন কেন বোঝেন নাই জুনাইদ বাগদাদি এত বড় আল্লাহর হয়েছে একদিনে তো বাইজিৎ বুস্তামি এত বড় আল্লাহর অলি হয়েছে একদিন তো আপনি হবেন কেন কাজে এইটা কোনো কথা না কিন্তু শুনতে থাকলে গুরুত্ব দিলে আন্তরিকতা দিয়ে শুনলে একদিন আল্লাহ তালা বদলেন পরিবর্তন নসিব হয় এই পৃথিবীতে অগণিত মানুষ যারা জালেম ছিল নাফরমান ছিল পাপি ছিল হাজারো অন্যায়ের মধ্যে ডুবা ছিল এমন মানুষও আল্লাহর দয়ায় কোনো একদিন রাত গভীরে কোনো একদিন দিনের আলোতে কোনো সামান্য কথায় কোনো সামান্য ঘটনায় জিন্দিগি বদলে ফেলছে পিছনের জীবন থেকে তাওবা করে নতুন জীবন গ্রহণ করছে পাকে রাজি খুশি করে জামানার আউলিয়া হয়ে গেছে এরম বহু ঘটনা আছে বহু ঘটনা বহু ঘটনা এই জন্য আমরা ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে আল্লাহর কথা আমার বয়ান না শুধু সমস্ত আলেমদের বয়ান মনোযোগ দিয়ে শুনবেন বলেন ইনশাআল্লাহ কোরআন সুন্নার কথা মনোযোগ দিয়েই শুনবেন দেখবেন হবে যদি আমার এই কথা একজনে বুঝেন আমি মনে করি এতটুকুই আমার লাভ দুইজন বুঝতে দুইজনই লাভ আল্লাহ আমাদেরকে তফফিক দান চলেন কোরআনুল করিমের এই সুরাটি নিরানব্বই নম্বর সুরা একশো চোদ্দোটি সুরা কোরআন শরীফে তন্মধ্যে এটা হলো নিরানব্বই নাম্বার তিরিশ নম্বর পারা পুরা কোরআনুল করিমের মধ্যে মোট তিরিশ পারা এই মোট তিরিশ পাড়ার মধ্যে এটা হলো তিরিশ নম্বর পাড়ার সুরা নিরানব্বই সুরা নম্বর সুরাটির নাম হচ্ছে জিল জাল সুরায়ে জিল জাল জিল জাল শব্দের অর্থ বা জাল জালা জিল জাল একই শব্দ দুইটার দুই রকম ব্যবহার অর্থ হলো ভূমিকম্প জিল জাল শব্দের অর্থ কি বলেন ভূমিকম্প ভূমিকম্প এই যে জমি কাঁপে ভূমিকম্প হয় এই সুরার অর্থ হল এইটা এই এই ভূমিকম্প বলতে জিল জাল বলতে তাআলা কেয়ামতের ভূমিকম্প বোঝাইছে পৃথিবীতে এমনিতে প্রতিনিয়ত মাঝে মধ্যে বিভিন্ন এলাকা ভেদে অঞ্চল ভেদে ভূমিকম্প হয় হ্যাঁ আধা মিনিট তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড কিংবা তার চাইতে সামান্য কম বেশি এরকম সময় ভূমিকম্প হয় এতেই বহু ক্ষয়ক্ষতি হয় যখনই যেখানে কোথাও ভূমিকম্প হয় তো সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয় ঘর বাড়ি বিভিন্ন কিছুর অনেক ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আল্লাহ আল্লাহতালা বলেন একটি চূড়ান্ত ভূমিকম্প আসে যেই ভূমিকম্পটা যখন হবে তখন একসাথে আল্লাহর সৃষ্টি পুরাটা জমিন একসাথে ভূমিকম্প এবং সেটা কতক্ষণ থাকবে সেটা আল্লাহ জান সেটা আল্লাহ জানে এরকম ভূমিকম্প হবে আর সেই ভূমিকম্পটা হল কেয়ামতের ভূমিকম্প অর্থাৎ এই পৃথিবী ধ্বংস করার জন্য আল্লাহ আল্লাহতালা তার গোটা সৃষ্টি জগৎকে মৌত দিবেন মৃত্যু দুই রকমের একটা হলো ব্যক্তিগত পৃথক একক মৃত্যু আর একটা হলো গোটা আলমের মৃত্যু সবার যখন পৃথক মৃত্যু হয় তো এটারে বলে মৌত আর গোটা পৃথিবীর যখন আল্লাহর সৃষ্টি সবটার যখন একসাথে মৃত্যু হবে সেটার কে আমত সেটাই ওইটাও একটা মৃত্যু আসমানের মৌত হবে জমিনের মৌত হবে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্রের মৃত্যু হবে অর্থাৎ সব কিছু শেষ হবে তো এই যে কেয়ামত এটা আমাদের ইমানের অংশ এটা হবেই হবে এটা হবেই হবে আখেরাত কেয়ামত এই পৃথিবী একদিন ধ্বংস হবে শেষ হবে এটা কোরআনুল করিমের অসংখ্য আয়াতে আল্লাহতালা বলছে বারবার বলছেন বারবার যে বান্দা যত সুন্দরই তোমার কাছে লাগে দুনিয়া যত আকর্ষণীয় মনে হয় না কেন দুনিয়া একে তো তুমিও থাকবা না একে তো দুনিয়া নিজেই থাকবে না তুমি থাকবে স্থায়ী না দুনিয়া থাকবে স্থায়ী কোনটাই তুমিও মৃত্যুবরণ করবা একদিন দুনিয়ারও মৃত্যু হয়েছে দুনিয়ারও মৃত্যু হয়েছে প্রতিটা মানুষকে মরতে হবে এটা আমরা সবাই জানি কুল্লু নাফ সিং সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ তালা বলেন মৃত্যুর সাত গ্রহণ করুন মৃত্যুর সাত গ্রহণ কুল আল্লাহ তা বলেন হে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মোলাকাত করুন সাক্ষাৎ করুন তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আস মৃত্যু নিজেই আসো তাইনামাটা কুনু ইউ দরিকুমুল মাউতু বলাও কুংতুম ফি বরু জি আল্লাহ বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সুউচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয় নাও মৃত্যু তোমার সেখানেই পৌঁছব তোমার সেখানেই পৌঁছব প্রিয় ভাই আমার বন্ধু আমার নজয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে হাসলেও মূর্ত হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদার অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সেই লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হতো অনেক সুন্দর হতো রসুল্লাহ ওসাল্লাম বলছেন নবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাই তোমারে চির স্তব্ধ করে দি জলজ্জন্ত মানুষটা আমাদের সামনে হাঁটত চলত উঠত বসত ঘুরত ফিরত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহা সেই লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সরগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছু করে না এ কি আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার কে তারে থামাই দিল কে তারে স্তব্ধ করে দিল এ তো আমার মতো ঘুরতো ফিরতো হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেলেন আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জ্যাঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি ফুঁ দিয়ে আসছি এক সপ্তাহ পরে দাদ জেঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জ্যাঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রাহমাতুল্লাহ আলাই একজন বড় বুজুর ছিলেন উনি বলতেন তিনি যখন কোন যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন ইয়া বাশারাল শাবাব ইননা জারআ কদ তুদ্রিকহু আল আহাতু ক্বাবলা আইয়াবুলুহু তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝোল এটা উনি মনে করাইতেন মৃত্যুর কথা উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় না যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগেই ঝরে যায় ঝরেই যায় বেশি ঠাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক নেই একজনও আমার আমার ঘর আমার বাচ্চা চাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা তো বাই জ্যাঠাতো বাই আমার ভাই বেড়া সব মিলাইয়া আমাদের ছেলে পেলে ভাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আছি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নাই কেউ নেই তাইলে কেন এমন হলো তাহলে বোঝা গেল অধিকাংশই ঝরে যায় কবরে চলে যায় মৃত্যু হয়ে যায় এই জন্য ধোকা না খাওয়া আরেকটা হলো বয়স্ক লোককে দেখলে উনি বলতেন হাসান বসরি রহমতুল্লাহ ইয়া মা সারা সুয়ুখ হে বৃদ্ধগণ তারা উনি তাদেরকে জিজ্ঞাসা করতেন যে মা ইউলাগা যখন কোনো ফসল পাইকা যায় তখন আর বাকি থাকে কি কি বাকি থাকে কাটা কথা বলে না কি বাকি থাকে আল হাসাদ বা কাটাটা বাকি থাকে পাইকেত গেছে তার মানে আপনারা পাইকেত গেছেন বয়স তো হয়েই গেছে আর শুধু মৃত্যুটা বাকি আর শুধু মৃত্যুটা বাকি তাইলে যুবককে বলতেন তুমি ভেব না তুমি বৃদ্ধ হবা কারণ অসংখ্য ফুল তো আগেই ঝরে যায় অসংখ্য ফল তো আগেই ঝরে যায় অসংখ্য গাছ তো আগেই ঝরে যায় আবার বৃদ্ধকে বলতেন যে আপনার তো আর কিছুই বাকি নাই আপনি তো পাইকেই গেছেন এখন শুধু কাটা কবর মৃত্যু ছাড়া আর বাকি